প্রচন্ড শীতে ধান খেতে এবং নির্যাতন সহকর্মী বৃন্দ আজকে সেই জন্য আমাদের একদিকে যেমন আনন্দের দিন যে আমরা উক্ত পরিবেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্যে আমাদের নেতা সৈয়দ প্রসীদ আহমদ সাহেব শ্রেষ্ঠ রাজনৈতিক দল সেই রাজনৈতিক দল নির্বিদ্যব কিwasmবর করতে যাচ্ছে আর দুঃখ ভরা কাঁটাবে ইনি যেমন আমাদের ১২ জন সর্বদিক আরিয়েছি আমাদের ठाकुर ভাই আমাদের বহু barons বহু নেতা করবে টাকা বন্দী হয়েছে নির্ধারিত হয়েছে আমি এখন বক্তব্য রাখবো না আমি শুধু আজকে পরম পুঞ্জা আমাদের স্মরণ করতে চাই আমাদের মহান নেতা স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের উপকার এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জওয়ার আহমান

দীর্ঘ নয় বছর সৈরাজের বিরুদ্ধে সংগ্রাম করে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিলেন আবার দীর্ঘ পনেরো বছর তিনি ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছেন একবারের জন্য মাথাগত করেননি শ্রী মহান মন্ত্রী বিশ্বরী বেগম খালেদা আমি আজকে অত্যন্ত আশা দিয়ে ভরসা নিয়ে এই দেশের মানুষ যার দিকে তাকিয়ে আছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের সেই তরুণ নেতা আবার শ্রদ্ধা জানাচ্ছি সম্মান জানাচ্ছি প্রতিশ্রুতি দিচ্ছি যে তার নেতৃত্বে আমরা আগামী দিনে গণতন্ত্রকে আমরা শক্তিশালী আমি আগেই বলেছি যে আজকে এখন আমি বড় বক্তব্য রাখবো না আমি শেষ করবো আজকে আমাদের যে সমস্ত নেতা কর্মীরা দীর্ঘ কয়েকদিন পরিশ্রম করেছেন অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি সেই সঙ্গে আজকে যারা কষ্ট করে সকলের উপস্থিত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে এই সম্মেলনের মধ্য দিয়ে আপনার ঠাকুর গায়ে নতুন একটি বিএনপি গঠন করবেন যে বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পদ দেখাতে চট্টোপাধ্যায় ঠাকুর সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুর গায়ে সক্ষম হবে এবং একটা সমৃদ্ধ ঠাকুর গায়ে করতে সাহায্য করবে আমি আবারও আপনার যারা মেহমান এসেছেন অন্যান্য জেলা থেকে বাইরে থেকে দল থেকে তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা সম্মান জানাচ্ছি

প্রত্যেকেই আমাদের নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পনেরো বছর শুধু না কাল ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করা মানুষ আজকে আপনার যারা আছেন আপনার সবাই সেই সংগ্রাম এই সংগ্রাম ও লড়াইকে সত্যিকার্থে বাংলাদেশের কল্যাণে বাংলাদেশের জনগণের কল্যাণে কাজে লাগানোর জন্য আমরা রাজনৈতিক দল বিএনপিকে শক্তিশালী করি আজকে এই সকলের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা সেটাই এই কথা বলে আবার ঠাকুর গায়ে আমাদের কর্মী ভাইদেরকে কাউন্সিলরদেরকে দেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এই কাউন্সিলের শুভ উদ্বোধন ঘোষণা করছে একটি কথা বলতে চাই আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে আজকে আমাদের এই কাউন্সিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণ প্রজন্মের নতুন গণতান্ত্রিক নেতা যিনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন তারেক রহমান সাহেব বিকেল সাড়ে তিনটায় আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই কথাটা এই জন্য বলে রাখলাম যে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন কেউ যেন চলে না যান ওনার বক্তব্য শুনে তারপরে যাবেন সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই কাউন্সিল উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ সালাম আলাইকুম খুব হাফেজ